চিকু বান্টি আমাদের সবার প্রিয় একটি কার্টুন। চিকু বান্টি কার্টুন দেখে না বর্তমান সময়ে এমন কার্টুন প্রেমী হয়তো খুঁজেই পাওয়া যাবে না। বন্ধুরা, আমরা সবাই তো নিয়মিত চিকু বান্টি কার্টুনটি দেখি, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না চিকু বান্টি কার্টুনের প্রথম পর্ব কেমন ছিল। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন চিকু বান্টির প্রথম পর্ব কেমন ছিল। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি চিকু বান্টি কার্টুনটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চিকু বান্টি কার্টুনের প্রথম এপিসোডে দেখানো হয় চিকু বান্টি বাসায় একসাথে বসে টিভি দেখছিল এবং তারা দুজন মিলে খুব দুষ্টুমি করছিল। তো এরপরে চিকু বান্টি দুষ্টুমি করতে করতে একসময় দুজনেই বোর হয়ে যায় এবং তারা একে অপরকে বলে, এভাবে আর চলছে না, আমাদের দুজনকেই নতুন কিছু করতে হবে। তো এরপরে চিকু বান্টিকে বলে, আমার কাছে একটি আইডিয়া আছে। এরপর চিকু বান্টিকে বলে, আমরা তো নিয়মিত মজা করি, এখন থেকে আমরা আমাদের এই মজার মুহূর্তগুলো মোবাইল ফোনে ভিডিও করব এবং সেই ভিডিওগুলো আমরা আমাদের বন্ধুদের দেখাবো এবং তা সোশ্যাল মিডিয়াতে আপলোড করব। তো চিকুর এমন কথা শুনে বান্টি তার সাথে সহমত হয় এবং বান্টি রাজি হয়ে যাওয়ায় চিকু আর বান্টি নিয়মিত ভিডিও করা শুরু করে। আর বান্টি রাজি হয়ে যাওয়ায় তারা দুজন মিলেই তাদের মজার ভিডিও বানানো শুরু করে এবং তারা তা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় আপলোডও করে। এরপর এভাবেই ভিডিও ছাড়তে ছাড়তে চিকু বান্টি একদিন অনেক জনপ্রিয় হয়ে যায়। আর চিকু বান্টির এমন জনপ্রিয়তা দেখেই মূলত ওই পর্বটি শেষ করা হয়। তো বন্ধুরা, চিকু বান্টির প্রথম পর্বটি দেখে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্টে জানান। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।